আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা, আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম বলেছিলেন লিআবিহি, তার বাবাকে লক্ষ্য করে বলেছিলেন, তার বাবাকে আজারা, আজার। তো এখানে মুফাসসিরিন কেরাম বলেন ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার নাম মূলত আজর না, আজর হলো একটা মূর্তির নাম, একটা দেবতার নাম আজার। তো ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার নাম যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ অনেক মুফাসসিরিন কেরাম বলেন ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম হলো তারেহ। তারেহ, ইব্রাহিম আলাইহিস সালামের বাপের নাম তারেহ। আর তিনি এই আজর দেবতার অনুসারী ছিলেন। তিনি আজর মূর্তি তৈরিও করতেন, আবার এই আজর মূর্তির সবচেয়ে বেশি অনুসারী ছিলেন, মানে এটাকে তিনি সবচেয়ে বেশি ভক্তি করতেন। তো এই কারণে উনি তারেহ নামে পরিচিত না হয়ে জনগণের কাছে আজর নামেই তিনি পরিচিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে যেই নামটা তার সমাজে পরিচিত ছিল তো সেই নামটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বর্ণনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজারকে বললেন, আতাত্তাখিযু আসনামান আলিহা, আপনি কি এ সকল মূর্তিগুলোকে মাবুদ হিসাবে গ্রহণ করবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে বললেন যে আপনি এ সমস্ত মূর্তিগুলোকে আপনি কি মাবুদ হিসাবে মেনে নিবেন, মাবুদ হিসাবে গ্রহণ করবেন? যদি মেনে নেন, ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন, আমি সুস্পষ্ট রূপে দেখতে পাচ্ছি আপনি এবং আপনার কাওম সুস্পষ্ট গোমরাহির মধ্যে নিমজ্জিত। মানে আপনারা এই মূর্তিগুলোকে মাবুদ হিসাবে গ্রহণ করার কারণে আপনি এবং আপনার কাওম সুস্পষ্ট গোমরাহির মধ্যে আছেন, দলালার মধ্যে আছেন। দলালা মানে কুফরের মধ্যে আছে। আপনারা পুরোপুরি স্পষ্ট রূপে কুফরের মধ্যে ডুবে আছেন।